বেশ কিছু মাস ধরেই বলিপাড়ায় গুঞ্জন, দীর্ঘ দাম্পত্য ভাঙতে চলেছে বলিউডের শাহেনশাহ অমিতাভ পুত্র অভিষেক এবং তার অভিনেত্রী স্ত্রী তথা ভারতের প্রাক্তন বিশ্বসুন্দরী ঐশ্বর্যা রাই বচ্চনের। আলোচনার বহর বেশি হলেও সম্পর্ক ভাঙার বিষয়ে এখনও সরাসরি মুখ খোলেননি তাঁরা। যদিও বিভিন্ন সময় আকারে ইঙ্গিতে অনেক কিছু বুঝিয়েছেন অমিতাভ। ঐশ্বর্যার সঙ্গে অভিষেককে সম্প্রতি এক বিয়েবাড়িতে হাতে হাতে রেখে উপস্থিত হতে দেখার পর নিজের ফেসবুকে লেখেন, চুপ। গত কয়েক মাস ধরেই ছেলে ও পুত্রবধূর বিবাহ বিচ্ছেদ থেকে ছেলের জীবনে নতুন নারীর আগমন নিয়ে নানা কথা ছড়িয়েছে। সেসবের যেন একে একে উত্তর দিচ্ছেন অমিতাভ। অমিতাভের বুদ্ধিদীপ্ত উত্তর হোক কিংবা পোস্ট, বরাবরই নেটাগরিকদের দৃষ্টি আকর্ষণ করেছে। এবার যেন ধৈর্যের বাঁধ ভাঙল অমিতাভের। তিনি এবার নিজের নতুন পোস্টে লিখেন, এই দুনিয়ার বোকা, স্বল্প মেধার মানুষদের সংখ্যা যেন বেড়েই চলেছে। মহারাষ্ট্রে ভোট চলাকালীন অমিতাভ নিন্দাচ্ছলে সংবাদমাধ্যমের প্রশংসা করে লেখেন, আপনারা নিজেদের কাজে একটুও ফাঁকি দিচ্ছেন না, অবশ্যই প্রশংসনীয়। কিন্তু প্রকৃত ঘটনা না জেনে দিনের পর অর্ধসত্য খবর ছড়িয়ে পড়ছে। তাঁর আরও অনুযোগ, এতে অর্ধসত্যই প্রকাশ পাচ্ছে, যা পরে সাধারণ পাঠক নিজেদের মতো করে ঘটনার ব্যাখ্যা দিচ্ছেন। তাঁর বিনীত প্রশ্ন, কোনো পরিবারকে অকারণে বিব্রত করতে এই ধরনের ভুয়ো কুৎসাই কি কাম্য? গত কয়েক মাসে যেভাবে চারপাশে অভিষেক ঐশ্বর্যার বিচ্ছেদ থেকে বচ্চন পরিবারের অন্দরের অশান্তির খবর নিয়ে জলঘোলা হয়েছে, তাতেই কি বিরক্ত হয়ে লিখছেন, নাকি সকলকে বোকা বানাল বচ্চন পরিবার? অমিতাভ তাঁর পোস্টে লেখেন, যাদের নিজেদের ব্যক্তিগত জীবন অনর্থক, তাঁরাই অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে মাথা ঘামান। এমনিতে নিজের পোস্টে খুব একটা রাগ প্রকাশ করতে দেখা যায় না, তবে সম্প্রতি যেন বেশ রাগান্বিত অভিনেতা।